মমতা ব্যানার্জি একাই গান করবে রাম্বা খাম্বা খাম্বা এপাং ওপাং ঝপাই আমরা সবাই খোলা ব্যবস্থা

বলছি ওনার সঙ্গে লতা মঙ্গেশকরের কথা হয় ওনার সঙ্গে আশা ভোসলের কথা হতো সন্ন্যাদি ওনাকে গান শিখিয়ে গেছে অনুপ ঘোষাল ওনাকে সুর দিতেন তাও তো উনি একাই গান করবেন আর তো অন্য লোককে গান শুনতেও দেবেন না আর উনি যে সমস্ত শিল্পীদের সঙ্গীত শিল্পী বলেন বঙ্গবিভূষণ বঙ্গভূষণ ইত্যাদি ইত্যাদি দেবেন অন্য তাদের ডাকবেন না তারা কেউ সঙ্গীত রয় তারা কেউ সঙ্গীত শিল্পী নয় তারা কেউ কালচারাল ফাংশনারিজ নয় উনি তার যাদেরকে রেকনাইজ করবেন তাই আজকে এক মাস আগে থেকে প্রস্তুতি নেওয়া প্রোগ্রাম গাইড জোরে বাতিল করল সরস্বতী আমি উদ্যোক্তাদের জেনেছি উদ্যোক্তাদের বলেছি মা সরস্বতী তিনি হচ্ছেন আমাদের আরাধ দিন বাঘ দেবীর পুজোর পরে দেব পরে একটা ইনডোর প্রোগ্রাম করে যে শিল্পীদের আজকে সম্বর্ধিত করার কথা ছিল ওইটা করা হবে আমরা ন্যাশনাল লাইব্রেরি বা এইচ সিসি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো হল বুকিং করে সেখানে করব প্রোগ্রাম হবে আর কনফার্টেশন করলে এখানকার ভাইদের যেমন জেলে খাটিয়েছে কনফন্টেশন করলে ওখানকার উদ্যোক্তাদেরও লোকসভা ভোটের আগে জেলে তুলে রাখবে যাতে বিজেপির লোকরা বাড়ি বাড়ি যেতে না পারে রাম মন্দির দেখতে না পারে এই তো পশ্চিমবঙ্গে চলছে এটা হিন্দু বিরোধী সরকার অত্যাচারী সরকার এই সরকারের এই কাজ সেই কাজ করছে এবং পুলিশকে কেডারে পরিণত করে অযত অযত অধীর কে কোন ফ্যাক্টর আমি এই কারণেstoiই বলছেন না কেন এই লোকগুলো জেলে থাকবে কেন 9 জানুয়ারি থেকে এই লোকগুলো কেন জেলে থাকবে এই বোনের মা কেন অসুস্থ হবে কেন এই মা মাকে বলবে যে আমার ছেলে প্রাইভেট ড্রাইভার ছিল আজকে 10 দিন ডিউটি করতে যায়নি চাকরিটা

আপনার জন্য এখানে দাঙ্গা হয়েছে নিশ্রাতে আপনার জন্য এখানে আজকে এনআই এ তদন্ত ধরে ধরতে পারে না এলাকায় ঘুরে বেড়াচ্ছে পুলিশ প্রোটেকশন নিয়ে আর মেজর ঋত্বিক পাল তিনি দেশের জন্য তার নিজের যৌবন কালের একটা বড় সময় ব্যয় করলেন তাকে আজকে 9 জানুয়ারি থেকে আজকে বিশ তারিখ পর্যন্ত জেলে থাকতে হয়েছে চব্বিশ তারিখে পরে ডেট করেছে যত রকম সেকশন ফরওয়ার্ডিং সিডি লাগিয়ে বেল ক্যান্সেল করছেন আড়া বাফিয়া ডন সাধনকে ধরতে পারে না রিত্তিক পালকে দরজা ভেঙে তুলে নিয়ে গেছেন এই সমস্ত সাধারণ বিজেপি কার্যকর্তা কে ড্রাইভারের কাজ করে কি সাধারণ লোক এই বয়স্ক corruptor বয়স মিনিমাম 70 বছর হবে এদের কি অপরাধ নাকি মানে मोदी जी जिंदाबाद বলেছে জয় বলেছে গেরুয়া جھنڈা ধরে ঘুরেছে বলে আজকে এদের এই পরিচয় আমি আজকে এই সব পরিবারের সঙ্গে দেখা করলাম পাশে টাকার বার্তা দিলাম চব্বিশ তারিখে লোহার এখানকার কোথায় বেল হলে ভালো খুবই ভালো ভগবানের কাছে প্রার্থনা করবো বেল যদি না হয় উচ্চ আদালতের দ্বারস্থ হয়ে এদের বেল করানোর ব্যবস্থা করবো এদের পরিবারের সঙ্গে পুরো ভারতীয় জনতা পার্টি আছে বিরোধী দল মেতেই বার্তা দেওয়ার জন্য এসেছে আমি এখান থেকে হিত্বিক পালের বাড়িতে যাব তার সঙ্গেও মিট করব ও এদের প্রত্যেকটা পরিবারের সঙ্গে বিজেপি আছে আমন অনশনে যেতে হবে দাবি যুক্তি সঙ্গত আমরণ অনশনে যাতে না যায় তার জন্য মুখ্য সচিব বা সরকার অবিলম্বে তাদেরকে ডেকে আলোচনা করে আশ্বাস দিন কথাবার্তা বলুন আমি এই আবেদন করব রাজ্যের মুখ্য সচিবকে আবেদন করব। রাজ্যের গভর্নরকে বলব হস্তক্ষেপ করুন যাতে কোনো কর্মচারী আমরণ অনশন করতে গিয়ে যাতে অকালে তাকে চলে যেতে না হয় এই জন্য হস্তক্ষেপের সুযোগ আছে যেহেতু তারা সময় দিয়েছেন সরকারকে একদিন নিশ্চয়ই সরকারের হস্তক্ষেপ করা উচিত এই প্রাক্তন মহসাদীকে তো সভাপনের জন্য কোর্ট করে অত্যন্ত আনপরচার এক সিদ্ধান্ত আমি কোর্টের সিদ্ধান্তকে মান্যতা দিয়ে বলবো পুলিশ যেভাবে মহসাদ সিদ্দিকীকে গত বছরের ঘটনার জন্য দায়ী করে। যেভাবে মামলা সাজিয়ে কোটে করেছেন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক পুলিশের নক্কারজনক ভূমিকা সামনে এসেছে আর সুযোগ নেই নওসাদে সুপ্রিম কোর্টে যাওয়ার তাই মনে ন্যাচারালি স্বাভাবিকভাবে নশাদ ভাইরা তাদের প্রতিষ্ঠা দিবস তাদের সঙ্গে আমাদের বিরোধ আছে থাকবে তাদের নীতির সঙ্গে আমাদের নীতির কোনো মিল নেই ওরা সাউথফোল হলে আমরা নর্থ হোল ওদের প্রতিষ্ঠা দিবস ওরা আমাদের মতো করে পালন করবে আমি একটা চ্যানেলগুলি দেখছিলাম

এর উত্তর তো আমরা দিতে যারা ছিলেন দেখা কাকারা সোনিয়াজি রাহুল গান্ধী এরা দেবে এরা আমাদের আমরা এই সব ব্যাপারে নেই আমাদের কাছে এরা প্রত্যেকে এক আমরা জানি দিল্লিতে কংগ্রেস টিম হলে তৃণমূল আর সিপিএম হচ্ছে বিটিএম পশ্চিমবাংলায় তৃণমূল টিম হলে সিপিএম আর কংগ্রেস হচ্ছে টিম

শহর এবং গ্রাম মিলিয়ে মোট তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে গরিবের মাথায় দেওয়ার জন্য এরা টাকা টাকা লুট করেছে গ্যারেজ ঘর দেখিয়ে বাড়িগুলো নিয়ে নিয়েছে নিয়েছে বাড়ি হয়নি তুলে এরকম অসংখ্য উদাহরণ রয়েছে তাই গরিব মানুষ টাকা পায়নি যেখানে কংগ্রেসের আমলে চার থেকে চোদ্দ চার হাজার ছশো কোটি টাকা আবাসে দেওয়া হয়েছে সেখানে নরেন্দ্র মোদীজি তার রাজধর্ম পালন করে এই রাজ্যে তার সরকার বিজেপির নেই তবুও তিনি 40 লক্ষ বাড়ির জন্য 30 হাজার কোটি টাকা দেনছেন চার থেকে 23 এর ঠিক আছে মানে অনেক দাদা